দেখুন দর্শক, এখানে কিন্তু চারটা বাচ্চা, চারটা বাচ্চারই ট্যাগ আছে। সবজি বাচ্চাগুলোর শেপ দেখুন এগুলো। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমিও পুরোপুরি সুস্থ। তো আজকে অনেকগুলো ভালো মানের টপ কোয়ালিটি কিছু কবুতর নিয়ে আসছি। আপনারা অনেকে আমাকে মেসেজ করছেন, শাওন ভাই আমাদের ভালো কিছু কবুতর চাই, ভালো কিছু কবুতর চাই। তো আজকের কবুতরগুলো সবগুলো সুপার কোয়ালিটির। আজকের ভিডিওটা যদি আপনি শেষ থেকে লাস্ট অবধি দেখেন, আপনার কবুতর নিতে হবে না, কবুতরগুলো দেখে যান। আলহামদুলিল্লাহ, আমি আশা করি আপনাদের পছন্দ হবে। আর অনেকের কবুতর অনেক সময় দিতে পারি না, দেখা যায় ভিডিও ছাড়ার অনেকে দেখা যায় অনেক কবুতর ভিডিও ছাড়া দশ পনেরো মিনিটের মাথায় বিক্রি হয়ে যায়। তো আজকে যে কবুতর অ্যাভেলেবেল ইউজ পরিমাণ কবুতর আছে, আপনারা কেউ হতাশ হবেন না, সবাইকে কবুতর দিতে পারবো ইনশাল্লাহ। তো চলুন দর্শক, আজকে ভিডিওটা শুরু করে দিই। আমার ঠিকানা ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। আর যারা আমার থেকে কবুতর নিতে চান অবশ্যই আগে টাকা পাঠাতে হবে, যারা নতুন যারা, আর যারা পুরন তারা যারা পুরাতন তারা তো জানেন কীভাবে আমি ডেলিভারি করে থাকি। আর ঢাকার বাইরে বাসের মাধ্যমে, ঢাকার ভিতরে আপনার ডেলিভারি করতে হবে। আপনার পাঠাও দিয়েও নিতে পারবেন আপনি, আমি সেক্ষেত্রে পাঠাও ভাড়া করে পাঠাতে পারবো। তো যে কবুতরগুলো ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট করে আমার হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট করে দিয়ে দিবেন। চলুন দর্শক, ভিডিওটা শুরু করে ফেলি। রহমান দর্শক, এখানে দেখতে পারতেছেন এক জোড়া মাক্সি জোড়া, একেবারে ডিম বাচ্চা রানিং করা। আর এটার সাথে আজকে দুই জোড়া একটা প্যাকেজ দিচ্ছি। এখানে ছাড়তেছে একটা গ্রিজেল মাদি, দেখুন খুব সুন্দর, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা রানিং করা। এই দেখুন, তো খুবই সুন্দর দুই জোড়া একটা প্যাকেজ। তো এগুলা যদি এই দুই পেয়ার কবুতর যদি কারো ভালো লাগে কালেকশন করতে পারেন। একদম পঁচিশশো টাকা হলে দুই জোড়া কবুতর, এক জোড়া মাক্সি রেসার, এক জোড়া গ্রিজেল, খুবই সুন্দর। দুই জোড়া কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা রানিং করা। নিঃসন্দেহে আমি গ্রিজেল কবুতরগুলো এবং সব মাক্সি কবুতরগুলো দেখাচ্ছি আপনাদের। তো দর্শক, এটা হলো নটটা, এই দেখুন তার মাদি, খুব সুন্দর একটা পেয়ার। এই পেয়ারটা কিনতে আপনার দুই হাজার টাকা লাগবে। তো এটা হলো একটা পেয়ার। আমি আরেকটা দেখাচ্ছি, এই দেখুন কবুতরগুলো সাইজ দেখুন, বিগ সাইজ, ব্যালেন্স পারফেক্ট আছে। এটা হলো নটটা হলো এটা, মাদি হলো এটা। চলুন দর্শক মাক্সি পেয়ারটা দেখাই। দর্শক এই যে এখানে হলো মাক্সি পেয়ারটা দেখুন, এই যে ডিম বাচ্চা করা আছে, ঠিক আছে। দেখুন দর্শক, টাইগার গ্রিজেল জোড়াটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। তো এই হলো টাইগার গ্রিজেল জোড়াটা, এই হলো মাক্সিটা। তো যাদের ভালো লাগবে সংগ্রহ করবেন, একদম এক রেট মাত্র পঁচিশশো টাকা হলে দুই জোড়া একটা প্যাকেজ নিতে পারবেন দর্শক। যাদের ভালো লাগবে অবশ্যই সংগ্রহ করবেন দর্শক। তো দর্শক, আজকে এমন একটা কবুতর দেখাবো, এই একটা সবজি রেসার নর, আপনারা বিশ্বাস করবেন না, যদি ভালো একটা, ওর কিন্তু পিডিগ্রি বা রেজাল্ট নাই, ঠিক আছে। ওর জেনারেশন সম্পর্কে আমার তেমন জানাও নাই, আমি একদম লোকালভাবে এই কবুতরটা কালেক্ট করছি, কিন্তু ওর বাচ্চার ছাড়াছাড়ি একদম হান্ড্রেড পার্সেন্ট চ্যালেঞ্জ গ্যারান্টি আমি দিব। আপনি তিনশো চারশো কিলো এই ধরনের কবুতরের চোখের এই ফেদারের কবুতর এভেলেবেল রেস করবে, ঠিক আছে। আপনারা যদি ভালো করে দেখুন, এই দেখুন চোখটা, শেপ দেখুন, নতুন কবুতর। এই যে ওর ট্যাগটা দেখাই দিই আমি আপনাদের, তাহলে তাহলে আপনার বুঝতে সুবিধা হবে। এই যে বাইশের একটা নর, একেবারে ইয়াং, দেখুন পাগুলো একদম বেগুন বেগুনি পাও, ঠিক আছে, বেগুনি পাও। আর ফেদারটা তো দেখালামই, আপনার ব্যালেন্সটাও দেখা দিচ্ছি, একদম স্ট্রং একটা ব্যালেন্সের কবুতর। কবুতরটা কালকে বৃষ্টিতে আমাদের একটু ডিসকালার হয়ে গেছে, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটা কালার। তো এই নটটা যদি কোনো ভাই বন্ধুর ভালো লাগে, বিগ সাইজের এই রেসার নটটা কালেকশন করে নেবেন। দেখুন কবুতরের চোখের প্যাটার্নটা দেখুন। এবার নটটার ফাইনাল লুক দেখুন আপনারা, কত সুন্দর মাথার শেপটা একদম ডাউন, কোনো ট্যাপ নাই এবং খুবই ভয়ঙ্কর একটা নর। যদি এই রেসার নটটা কারো ভালো লাগে একদম পনেরোশো টাকা হলে নটটা সংগ্রহ করবেন, কোনো ধরনের দামাদামি করবেন না, একদম পনেরোশো টাকা হলে এই সবজি রেসার নটটা সংগ্রহ করতে পারবেন। দর্শক এখানে একটা কবুতর দেখুন, আমরা এটা কিন্তু বাহিরের কবুতর, ঠিক আছে, এটা বাবা মা বা বাপ দাদা বাহিরের কবুতর। তো এর আগে এই জেনারেশনের কবুতর আমি অনেকগুলা বিক্রি করছি। এটা হলো নটটা, ঠিক আছে। আমি যে বাহিরের কবুতরের সাথে কী জন্য বললাম, এটার বাবা মা সবগুলোই বাহিরের, ঠিক আছে। এইগুলো এখন নতুন নিউ অ্যাডাল্ট বাচ্চা, ঠিক আছে। এই দেখুন ফেদারে কিন্তু ভাইব্রেশন এখনও চলে আসছে, এই যে ভাইব্রেশন করতেছে ফেদারটা। তো খুব সুন্দর এরই এইগুলা খুবই সুন্দর। এটা হলো নটটা, চোখের রিংটা দেখুন মাশাআল্লাহ খুব সুন্দর শেপটা। আপনি ওই শেপটা যদি স্পষ্ট দেখুন, কবুতরের শেপ কিন্তু মাশাআল্লাহ। আর এই যে কবুতর দেখুন, এটা কিন্তু মিডিল দিয়ে আর লং দিয়ে করা নটটা। এই যে ওর ব্যালেন্স, হ্যাঁ একদম খুব সুন্দর একটা ব্যালেন্স। এটা হলো নটটা। দর্শক এ হলো ওর মাদিটা, এগুলো কিন্তু এখনও নতুন নিউ অ্যাডাল্ট, ডিম বাচ্চা করে নাই। এ হলো ওর মাদি, শেপটা যেরকম ডাউন, কবুতরটা কিন্তু খুব সুন্দর, একবারে লাইট কালার, রেসারের সবচেয়ে লাইট কালার যেটা, সর্বোচ্চ লাইট কালার এটা। এটা কিন্তু মাদিটা কিন্তু পাখা কাটা এই বাচ্চাটার, ঠিক আছে। এই যে ব্যালেন্সটা একদম পারফেক্ট দর্শক। এটা হলো মাদিটা। দর্শক এই যে এইখানে দেখুন, এখানেও একটা জনসন নর, ঠিক আছে। এগুলো কিন্তু একটাও ট্যাগ নেই দর্শক, ট্যাগ ছাড়াই আনছি। আপনারা যারা চিনেন তারা ওইভাবেই দেখে কিনে নিয়ে যাবেন। দেখুন বডিতে এত শক্তি, এগুলো নতুন বাচ্চা, সাত আট পরের বাচ্চা, প্রচুর বডিতে শক্তি এগুলার। এই দেখুন একবারে লাইট কালার এগুলা। হ্যাঁ দর্শক এই হলো মাদিটা, ঠিক আছে, এটাও জনসনের মাদি।
কবুতরগুলো অনেক ছটফট করে দর্শক, এগুলো দেখাইতেও ভয় করে। মাশাআল্লাহ, চোখটা অনেক সুন্দর, ফেদারটাও দেখুন আপনারা, ঠিক আছে। এই হলো ফেদার, একবারে লংয়ের ফেদার দর্শক। আর বডির কালারটা দেখুন, একবারে সাইজটা একবারে গোল, আর প্লাস চোখটা অনেক সুন্দর একটা চোখের কবুতর। এগুলো চারটাই কিন্তু আপনার বিদেশি বাচ্চা, বিদেশি কবুতরের বাচ্চা। তো দর্শক এখানে হলো চার পিস এই জনসন বাচ্চা চার পিস, এগুলো হলো নিউ অ্যাডাল সাত আট পরের। তো একেবারে লাইট কালার, যারা নতুন স্টার্ট করতে চাইতেছেন এই ধরনের কবুতরগুলো ডিম বাচ্চার জন্য একদম পারফেক্ট। আর এগুলা কখনোই আপনাকে হতাশ করবে না। এগুলা আপনার কালারটা দেখুন, প্রত্যেকটা কবুতর একদম সুপার কোয়ালিটি এবং কালার একদম ধবধবে লাইট কালার দর্শক। এইগুলা কিন্তু চারটা যে নেবে একসাথে নেবে, চার পিস কবুতর একসাথে নিতে হবে। এই চার পিস কবুতর একসাথে নিলে একদম ছয় হাজার টাকা রাখা যাবে, কোনো ধরনের দামাদামি করবেন না। পাঠানো ডেলিভারি চার্জটা একবারে আমি ফ্রি করে দিলাম। চার পিস কবুতর একসাথে নিলে বাংলাদেশে যে কোনো জায়গায় পাঠানি খরচটা একবারে ফ্রি। আর দর্শক যেই নিবে একজনের, এখানে আমি একটা কথা বলি, এখানে মনে করেন যে এক পিস মাদি কিনতে গেলে আপনি পাঁচ হাজার টাকা লাগবে, ঠিক আছে। এখানে আপনার এই যে মাঝখানে দুই পিস মাদি, এই যে এটা নর, এইটা এটা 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 নর, আর এই যে এটা মাদি, এই যে এটাও মাদি। খুবই সুন্দর মাশাআল্লাহ দিলে কবুতর চার পিস। যাদের ভালো লাগবে মাত্র এক দাম এক রেট, মাত্র ছয় হাজার টাকা হলে চার পিস জনসন বাচ্চা আপনারা সংগ্রহ করতে পারবেন। এগুলো অরিজিনালি বিদেশি কবুতরের বাচ্চা, একদম হাই কোয়ালিটি দর্শক। যাদের ভালো লাগবে চার পিস বাচ্চা একদম ছয় হাজার টাকা। তো দর্শক এখানে দেখাচ্ছে একটা ব্ল্যাক রেসার, আনার চোখে একটা ব্ল্যাক রেসার নিউ অর্ডার একটা নর। তো এটার মাদিটা আমি দেখাচ্ছি, এটা হলো নরটা। এই দেখুন পায়ে খামারি ট্যাগ, মানে যার কবুতর তার ট্যাগ দেওয়া আছে। তো এটা একবারে নিউ অ্যাডাল একটা পেয়ার, মানে এইগুলা মাসেক খানের ভিতরে ডিম দিয়ে দিবে। এটা হলো নরটা। এই যে দর্শক এটা হলো মাদিটা। এই দেখুন মাদিটা কিন্তু মল্টিংয়ে আছে দর্শক। এইগুলো কিন্তু এই দেখুন পশমটা চেঞ্জ হইতেছে, এটা অনেক সময় হয় কবুতরের। এই দেখুন চোখটা মাশাআল্লাহ অনেক সুন্দর। তো এই মল্টিংটা চেঞ্জ হলেই কবুতরগুলো ডিমে এসে পড়বো। দেখুন দর্শক ফাইনালি ওদের দাঁড়ানো স্টাইলটা দেখুন, খুব সুন্দর এক জোড়া কালো ব্ল্যাক রেসার জোড়া। তো যাদের এই নিউ অ্যাডাল, এটা একেবারে ইয়াং এক জোড়া রেসার কবুতর, এক জায়গা থেকে কালেক্ট করে এই কবুতরগুলা। তো এইগুলো আপনার বাইরের কবুতরে বাচ্চা করাই। তো এই পেয়ারটা যদি তাদের ভালো লাগবে কালেকশন করবেন, একদম পনেরোশো টাকা হলে এই ব্ল্যাক রেসার জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারবেন। সম্পূর্ণ পাথর চোখের একেবারে নতুন একটা বাচ্চা কবুতর, আপনার আট পরের বাচ্চা এগুলা। যাদের ভালো লাগবে কালেকশন করবেন, মাত্র পনেরোশো টাকা। দর্শক এখানে দেখতে পারতেছেন একটা মাক্সি নর, একদম পাথর চোখের, ঠিক আছে, অরিজিনালি ক্লাবের একটা নর। এই দেখুন অরিজিনালি নতুন একটা একেবারে ইয়াং একটা নর ক্লাবের। তো এই মাক্সি নটটা যদি কারো ভালো লাগে, একদম সম্পূর্ণ ব্যালেন্স পাখা সম্পূর্ণ পারফেক্ট। তো এই নটটা যদি কোনো ভাই বন্ধু ভালো লাগে কালেকশন করবেন, একদম বারোশো টাকা হলে এই বিআরপিএফসি ক্লাবের এই মাক্সি নটটা আপনারা সংগ্রহ করবেন। যাদের মাদি আছে ভালো মানের তারা এই নটটা সংগ্রহ করতে পারেন মাত্র বারোশো টাকা হলে দর্শক। একেবারে অনেক সুন্দর একটা নট দর্শক, যাদের ভালো লাগবে তারাই আমার সাথে যোগাযোগ করবেন। তো দর্শক একটা ডিফারেন্ট কোয়ালিটির একটা মাক্সি মাদি দেখাবো। এটা কোপম্যান একটা লাইনের কবুতর, ঠিক আছে, একেবারে কোপম্যান লাইনের একটা অরিজিনালি কোপম্যান লাইনের একটা মাদি। তো এটা কিন্তু খুবই বিগ সাইজের, কিন্তু এগুলোর ঠোঁট কিন্তু ভীষণ লম্বা, ঠিক আছে। আর এগুলার শক্তি ক্ষেত্রে যদি আপনারা বলেন, শক্তিতে ওরা প্রচুর পারদর্শী, মানে আপনার রেসের ক্ষেত্রে এগুলার খুবই দ্রুত আসে। আর ভাইব্রেশন দেখুন কবুতরটার, প্রচুর ভাইব্রেশন আছে আলহামদুলিল্লাহ। আর ওরে কিন্তু আমি আমি ধরে রাখতে পারতেছি না, কারণ ও প্রচুর শক্তি খাটায়। তেইশের একটা মাদি, কোপম্যান লাইনের কবুতর। চোখটা দেখুন মাশাআল্লাহ, ঠোঁটটা প্রায় এক আঙ্গুলে দেখুন। তো এটা হলো মাদি। এই যে ব্যালেন্সটা আমি দেখাই, ও এতটা ছটফট করে। আর এই লাইনের কবুতর রেসের ক্ষেত্রে আপনার কখনো আপনাকে হতাশ করবে না। কালারটা দেখুন কবুতরটার, এত শক্তি ওর, এই যে ওর বডির কালারটা মাশাআল্লাহ। এই হলো মাদিটা। দর্শক দেখুন কবুতর এবারকার ফাইনালি ওর পেয়ারটা দেখুন, এই যে মাদিটা স্ট্যান্ডার্ড গেট আপটা দেখুন। আর এই ঠোঁটের মাদি কিন্তু খুবই কম পাওয়া যায়। তো এই পেয়ারটা নটটা কিন্তু আপনার বেলজিয়াম, বেলজিয়ামের জেনারেশনের কবুতর। তো বেলজিয়ামে কিন্তু অনেক ধরনের জেনারেশন আছে। তো এই নটটা ওই ধরনের মনে করেন যে এটা জেনারেশন আমি যতটা জানতে পারিনি নটটার, কিন্তু এটা হান্ড্রেড পার্সেন্ট নটটা বেলজিয়াম লাইনের কবুতর, এটা আমি আপনাকে গ্যারান্টি দিতে পারবো। তো এবার নটটার ফেদারটা আর কবুতরটার চোখটা দেখাই দিই। আপনারা শুধু শুধু মাদিটা দেখুন, যে এই মাদিটা মানে ওরে আপনারা কেউ হাতে ধরে রাখতে পারবেন না। আর ওরে যদি ছাড়াছাড়ির জন্য করেন, একদম হান্ড্রেড পার্সেন্ট এই পেয়ারটা আপনার রেসের জন্য দুর্দান্ত হবে। চলুন এবার নটটা দেখে আপনাকে। দর্শক আপনার মাদিটা দেখুন, মাদিটা এত সুন্দর মাশাআল্লাহ। বারবার এই কারণে দেখাইতেছি, এই ধরনের কবুতরগুলা আমার নিজের অনেক ফেভারেট। আর এরকম কবুতর সবসময় পরে না দর্শক, দেখছেন সব সময় পরে না। এই হলো মাদিটা, আমি নটটা দেখাচ্ছি আপনাদের দর্শক। এই হলো নটটা। আমি যদি ওর ফিটনেস সম্পর্কে আপনাদের বলি, খুবই দুর্দান্ত ওর বডি ফিটনেসটা। আর এই দেখুন ওর চোখটা, ঠিক আছে, চোখের মনিটা দেখুন খুব সুন্দর মাশাআল্লাহ। আর বিডের পিঠের কালারটা দেখুন আপনারা, black checker, silver black checker, যে আইসটাগুলো একদম সিলভার টাইপের, খুব সুন্দর কালারটা। এটা হলো নটটা মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কবুতর। আর এবার ওর ফেদারটা আপনারা যদি দেখুন, এই যে দেখুন ফেদারগুলো কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর। দেখুন তো আপনার বিডিং একটা নর।
বিগ সাইজের। এবার ব্যালেন্সটা দেখা দিচ্ছি আপনাদের, স্ট্রং একটা ব্যালেন্সের কবুতর। আপনারা চাইলে এগুলোতে রেস করতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট রেস করতে পারবেন। তো এই ব্ল্যাক চেকার মাক্সি পেয়ারটা যাদের ভালো লাগবে সংগ্রহ করবেন, একদম এক রেট পঁচিশশো টাকা হলে এই জোড়াটা নিতে পারবেন, কোনো ধরনের দামাদামি করবেন না দর্শক। যাদের ভালো লাগবে তারাই মূলত আমার সাথে যোগাযোগ করবেন, অযথা কেউ যোগাযোগ করবেন, মাত্র পঁচিশশো টাকা। দর্শক চকোবার, আমি কিন্তু ইতিমধ্যে চকোবার এক জোড়া কবুতর আমি চব্বিশশো টাকা সেল করছি ভিডিওতে, পঁচিশশো টাকা দাম দেওয়া ছিল, চব্বিশশো টাকা সেল করছি, কিন্তু এই নটটা আমি কম সেল করব না। তো এই হলো চকোবার একটা নর। তো এটা হলো পাইথন জেনারেশনের চকোবার, কিন্তু বিভিন্ন জেনারেশন কবুতর আছে। এটা হলো পাইথন জেনারেশন। দেখুন চোখটা মাশাআল্লাহ, রিংটা দেখুন চোখের, ঠিক আছে? আপনারা যদি চোখের রিংটা দেখুন মাশাআল্লাহ, একেবারে ডিফারেন্ট, পুরো চোখটাই ওর মানে একেবারে দেখুন চোখের ভিতর মনিটা একবারে ছোট্ট মাশাআল্লাহ। এটা কিন্তু পাইথন জেনারেশন রেসিংয়ের সেক্টরে এই কবুতরগুলার অত্যন্ত সুনাম আছে এগুলা রেসের ক্ষেত্রে। এগুলা থেকে আপনার খুব সুন্দর চকোবার বাচ্চা কাটবে, আপনি মিলি দিলে মিলিও চকোবার বাচ্চা কাটবে। এই যে দেখুন ফেদার স্টাইলটা দেখুন ওর মাশাআল্লাহ, ফেদার স্টাইলও খুব ভালো। আর পাইথন জেনারেশন দেখুন, পাইথন জেনারেশন কবুতর মুখ কিন্তু এই যে আপনি দেখলে চিনতে পারবেন। তো এই হলো নটটা, দেখুন সাইজ দেখুন মাশাআল্লাহ, বিগ সাইজের একটা not, big size, একদম হেলদি, একেবারে ইয়াং একটা কবুতর। আপনার নাক দেখা বলবেন যে বুড়ো কবুতর না, উনিশের নর, একেবারে ইয়াং একটা কবুতর মাশাআল্লাহ। দেখুন বডি ফিটনেস সব দিকে অ্যাকুরেট মাশাআল্লাহ। দর্শক বিগ সাইজে একদম হাতি সাইজের একটা বাগা গ্রিজেল, ঠিক আছে, একদম হাতি সাইজের, চোখে ভালো, শেপ ভালো, বিগ সাইজ দর্শক, মাদি শান্তি লাগে দর্শক। আর একটা কথা হলো আঠারোর মাদি, এটা কিন্তু একটা অরিজিনালি একটা ক্লাবের কবুতর, ঠিক আছে? তো এটা কিন্তু এই যে দেখুন দুই হাজার আঠারো একটা মাদি মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা মাদি, খুবই সুন্দর। দেখুন মাদির চোখের প্যাটার্নটা দেখুন আপনারা, এটা কিন্তু থরের কবুতর, যার কারণে চোখের রিংটা এরকম আসছে। বিগ সাইজে, যাদের বিগ সাইজের নর আছে এই আইসটা বাগা নরটা নিতে পারবেন আপনারা একদম, সরি এই আইসটা বাগা মাদিটা নিতে পারবেন আপনারা। দেখুন বডির কালারটা আপনারা একটু ভালো করে খেয়াল করুন, ঠিক আছে? এই হলো মাদির বডির কালারটা। তো দর্শক দেখুন মাশাআল্লাহ দিলে বিগ সাইজের দুইটা কবুতর কিন্তু অনেক বড় সাইজ। তো আমি আপনাকে বলি, যদি যে এখান থেকে যেই নিবে, নর নিবে মাদি নিবে, দুই হাজার টাকা পার পিস, ঠিক আছে দর্শক? যেই যেটা নিবে। আর যদি দুইটা কবুতর একসাথে নেয় একদম সাড়ে তিন হাজার টাকা পড়বে। যদি এই নটটা আর মাদিটা একসাথে নেয় একদম সাড়ে তিন হাজার টাকা। আর যদি কেউ নটটা নেয় আলাদা একদম দুই হাজার, মাদিটা নিলে একদম দুই হাজার টাকা পড়বে দর্শক। চলুন দর্শক আরও কিছু কবুতর দেখাই।
দর্শক, একটা red checker pair, same same to same, যারা এরকম রেড চেকার পেয়ার খুঁজেন তাদের জন্য আজকে এই পেয়ারটা মাশাআল্লাহ দিলে চোখের প্যাটার্নটা দেখুন খুব সুন্দর, নটটা যেমন সুন্দর মাদি মাদিটাও সুন্দর। আর এটা কিন্তু খুবই ভালো একটা পেয়ার। দর্শক, আগে নটটা দেখাই, দেখুন চোখ দেখছেন কবুতরের, এইসব কবুতরের কোনো পিডিগ্রি লাগে না, কোনো কাগজ লাগে না, ঠিক আছে। এগুলা হান্ড্রেড পার্সেন্ট আপনাকে রেজাল্ট দিবে, এগুলা বাচ্চা কাচ্চা একশো পার্সেন্ট গ্যারান্টি। আপনার শেপ দেখুন, পুরো এক আঙ্গুল ওর মাথাটার সাইজ, বডির কালারটা দেখুন আপনারা, খুব সুন্দর একটা রেড চেকার পেয়ার। দেখুন ফেদারের প্যাটার্ন, মিডিল লাইনের একটা কবুতর, মিডিলে লং দিয়ে করা। এই যে দেখুন মাশাআল্লাহ, কবুতরের খালি লুকটা দেখুন চোখের, খুব সুন্দর একটা চোখ মাশাআল্লাহ দিলে ব্যালেন্স। আর এইগুলোর ব্যালেন্স দেখা লাগবে না দর্শক, একবারে সারাদিন এগুলো ওর ব্যালেন্স জায়গাটা জায়গায় থাকবে। উনিশের একটা কবুতর নর, বাচ্চা রেখে আসছে কবুতরটা। আচ্ছা, যাবো, যাবো, যাবো। দর্শক, এই হলো মাদিটা, দেখুন এটা কিন্তু কবুতরের ধরার কারণে এরকম দেখা যাচ্ছে, আপনার ভাবেন না মল্টিং হয়েছে। এই দেখুন মাদির চোখ। যারা ভালো মানের রেড চেকার খুঁজতেছেন তারা এই পেয়ারটা নিতে পারেন। এটা কিন্তু মাদি সিঙ্গেল বিক্রি হবে না, অনেকে মাদির জন্য সিঙ্গেল ফোন দেন। দেখুন মাশাআল্লাহ, কবুতরের চোখ দেখুন মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর একটা কবুতর, অসম্ভব সুন্দর। ওর ব্যালেন্স একদম স্টেপ। মাদিটা হলো বাইশের, দেখছেন দর্শক। নটটা আপনারা যারা পুরান লাইনের কবুতর চিনেন তারা দেখলে বুঝতে পারবেন এগুলো অনেক পুরান ব্লাড লাইনের নর। আর এটা কিন্তু সেম সেম জেনারেশনের কবুতর, এটা কিন্তু দুইটা যে আলাদা ওরকম না। তো এই রেড চেকার পেয়ারটা যদি কোনো ভাই বন্ধুর ভালো লাগে একদম পঁচিশশো টাকা পড়বে, এক টাকা কম হলে বিক্রি হবে না। যারা হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট করার জন্য বিডিং পেয়ার খুঁজতেছেন তারা এই পেয়ারটা নেবেন, একদম আড়াই হাজার টাকা। দর্শক, খালি ডিস কালার দেখা কবুতরটা পাঁচশো টাকা ডিসকাউন্ট করা, খালি শুধুমাত্র কালারটাই হালকা ডিস কালার, যার কারণে পাঁচশো টাকা ডিসকাউন্ট। যাদের ভালো লাগবে মাত্র পঁচিশশো টাকা হলে পেয়ারটা সংগ্রহ করবেন। দর্শক, এখানে একজোড়া মাদিটা হলো সিলভার মিলি আর নটটা হলো আপনার চকো গ্রিজেল। দেখুন নটটার হাইট দেখুন, পিঠের কালারটা দেখুন, খুব সুন্দর একটা চকো গ্রিজেল নর। আর দুইটা কবুতর কিন্তু মাদিটা কিন্তু হলো দুই হাজার চোদ্দোর মাদি, আর নটটা হলো দুই হাজার উনিশের বা বিশের একটা নর। তো দুইটা কবুতরই কিন্তু অনেক সুন্দর, যারা একটু ডিফারেন্ট কোয়ালিটির কবুতর খুঁজতেছেন তারা এই পেয়ারটা নিতে পারেন। দর্শক, আপনারা তো রেসিং কবুতর অনেক কবুতর অনেক চোখ দেখুন, এই দেখুন এই ধরনের চোখগুলো কিন্তু একেবারে রেয়ার একটা চোখ, একেবারে রেয়ার একটা চোখ। আপনারা যারা বিদেশি কবুতরের ভিডিও দেখেন তারা হয়তো বা দেখে থাকতে পারেন ওনাদের পেজে বা ইউটিউব চ্যানেলে দেখতে পারেন। তো ঠিক ওই প্যাটার্নের একটা কবুতর আপনারা দেখুন, কবুতরের চোখটা যেরকম আমাদের কাঁচ ভাঙা গিরিবাজ কবুতরের মতো কিছুটা।
তো ভালো করে দেখুন চোখটা মাশাআল্লাহ দিলে। তো এটা হলো মাদি। তো মাদিটা ফাইনালি এই দেখুন পরকাটা, এটা অনেক বছর ধরে যাবত পরকাটা। এই দেখুন ওর ব্যালেন্স, এবং ওরা যদি আমি হাতের মধ্যে এইভাবে ধরে রাখি ও একটুও নড়বে না, ঠিক আছে, একটুও নড়বে না। এই চোদ্দোর একটা মাদি, এই যে দেখুন চোদ্দোর একটা মাদি। তো মাদিটা সিঙ্গেল যদি কোনো ভাই বন্ধুর ভালো লাগে পনেরোশো টাকা পড়বে, সিঙ্গেল নিলে একদম পনেরোশো টাকা। তো এই হলো চকো গ্রিজেল নটটা। তো চকো গ্রিজেল নটটা খুবই সুন্দর, দেখুন ওর পিঠের কালারটা দেখুন আপনারা, চোখটা দেখুন একদম আগুন চোখ। তো এই নটটা সিঙ্গেল নিলে একদম বারোশো টাকা পড়বে, যদি কারো ভালো লাগে সিঙ্গেল নটটা বারোশো টাকা পড়বে একদম। আর এই দুইটা কবুতর একসাথে যদি কেউ নেয় কোনো ধরনের দামাদামি করবেন না, একসাথে যদি দুইটা কবুতর কারো ভালো লাগে নিতে পারেন, একদম বাইশশো টাকা পড়বে। যদি দুইটা কবুতর কেউ একসাথে নেয় একদম বাইশশো টাকা পড়বে। আপনার মা দুইটা কিন্তু আলাদা আলাদা করা আছে, নিয়ে আপনার পেয়ারিং করতে হবে, মাত্র বাইশশো টাকা পড়বে দুইটা কবুতর। তো দর্শক এটা হলো তুর্কির একটা রেসিং কবুতর, এটা ঘাগরা লাইনের, ঠিক আছে, তুর্কির একটা কবুতর রেসিং ঘাগরা, এটা ঘাগরা লাইনের কবুতর। এটা কিন্তু চোখের পট্টিটা দেখতেছেন ট্রিপল পট্টি এবং টুকটুকা লাল, আর চোখগুলা দেখুন আগুন পুরা, পাবেন না দর্শক, একেবারে রিয়ার একটা কবুতর। কালার দেখুন বডির একদম একবারে লাইট কালার একটা, ওকে ছেড়ে দেখাই। তো মাশাআল্লাহ দেখুন ফাইনালি ওদের লুকটা দেখুন এত সুন্দর, অসম্ভব। এগুলো কিন্তু নতুন আরও গ্যার সুন্দর হবে। মাত্র হলো পাঁচ মাস বয়স কমপ্লিট হয়েছে, আরও এক মাস লাগবে ডিম পাড়তে। যখন ডিম পারবে চোখের এই ত্রিপল পট্টি আরও ক্লিয়ার হবে আর একবারে লাইট কালার। তো এই রেসারটা যদি কারো ভালো লাগে, তুর্কি রেসার কবুতরটা যদি কারো ভালো লাগে, একদম দুই হাজার টাকা পড়বে দর্শক, কোনো ধরনের দামাদামি করবেন না, একদম এক প্লেট দুই হাজার টাকা। যাদের ভালো লাগবে তারাই কালেকশন করবেন, একেবারে রেয়ার একটা কালেকশন, মাত্র দুই হাজার টাকা হলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন দর্শক। দর্শক এখানে দেখতে পাচ্ছেন ব্ল্যাক রেসার নর, এগুলো কিন্তু অনেক বড় সাইজের, আর এই হলো তার মাদি। এগুলো কিন্তু একেবারে বিগ সাইজের কবুতর, খুব সুন্দর কবুতরগুলা। দর্শক মাদিটা ধরার কারণে পাখাটা একটু এরকম হয়ে গেছে। তো খুব সুন্দর একটা রেসার পেয়ার এটা। তো ব্ল্যাক রেসার পেয়ার অনেকেই খুঁজে আমি দিতে পারি না। তো যারা ভালো বিগ সাইজের একটা ব্ল্যাক রেসার রোজ জোড়া যাচ্ছেন তারা এই পেয়ারটা দর্শক কেউ যদি সিঙ্গেল নটটা নেয় একদম পনেরোশো টাকা পড়বে, যদি কেউ সিঙ্গেল not নেয়। আর যে জোড়াটা নেয় একদম দুই হাজার টাকা, জোড়াটা একদম দুই হাজার টাকা যদি কেউ জোড়া নেয়। দর্শক নটটার চোখটা দেখুন, এই খুবই সুন্দর মাশাআল্লাহ, একেবারে বিগ সাইজ। হ্যাঁ, রেসারের সর্বোচ্চ সাইজ যেটা বিগ সাইজ। তো এই পেয়ারটা যদি কারো ভালো লাগে একদম দুই হাজার টাকা পড়বে, এক টাকা কম হলেও বিক্রি হবে না দর্শক। যাদের ভালো লাগবে মাত্র দুই হাজার টাকা। খুবই রিসেন্টলি ডিম দিয়ে দিবে কবুতরগুলা।
দর্শক এখানেও একটা জনসন পেয়ার দেখতে পাচ্ছেন। দর্শক অসম্ভব সুন্দর একটা নেদারল্যান্ডের কবুতর, ঠিক আছে, খুবই সুন্দর, খুবই সুন্দর, বিগ সাইজ। মানে মাদিটা একটা ডিম পারছে, আরেকটা ডিম পারবো, ঠিক আছে। আর কবুতরগুলোর চোখ একেবারে আগুন, আর সাইজটা যদি বলি একেবারে বিগ সাইজ। দর্শক ছুটে চলে যায়, মানে যদি একবার ছুটতে পারে একবারে মালিকের বাড়িতে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, কারণ মাদি একবার বিক্রি করা আছে ওনার, তো যখন চলে আসছে। আর নটটা তো দর্শক যদি পঞ্চাশ বছর পরও ছাড়ে চলে যাবো, এক গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট। তো ভুলও এগুলো ছাড়বেন না আপনারা, অবশ্যই খাঁচা আটকায় এগুলো রেসের কবুতর, যে কোনো রেসের কবুতর খাঁচা আটকায় বাচ্চা নেবেন, বাচ্চা আলাদা ছেড়ে পালবেন। তো চলুন দর্শক কবুতরগুলো দেখায় আপনাদের। তো দর্শক মাশাআল্লাহ দিলে নটটার চোখ দেখুন, এই যে বর্ডারটা দেখুন, একেবারে বিগ সাইজের একটা নর। যদি দেখুন অনেক বড়, অনেক বড় সাইজের একটা নর, চোখটা একেবারে আগুন, কোনো ট্যাপ নাই মাথার ভিতরে। চোখের রিংটা দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা রিং, ব্যালেন্স একবারে পারফেক্ট এগুলা নর। দর্শক মাদিটা একটু নাই ওরকমভাবে নাই ধরে, এই দেখুন মাদির চোখ একেবারে আগুন, এই যে মাদির ব্যালেন্সটা দেখুন একবারে। আর সাইজটা যদি বলি দেখুন বিগ সাইজের একটা কবুতর, বিগ সাইজ হলো মাদিটা। তো এই পেয়ারটা নিলে একদম আজকের জন্য দামাদামি করবেন না, একদম তিন হাজার টাকা পড়বো, এক রেট একদম তিন হাজার টাকা, এক টাকা কম হলেও বিক্রি করবো না দর্শক। দর্শক গতবার এই লাইনের চারটা বাচ্চা আনছিলাম, এত রিকোয়েস্ট কাস্টমারের। এই দেখুন চব্বিশের ট্যাগ লাগানো আছে কবুতর বাচ্চাগুলা, একেবারে পারফেক্ট ব্যালেন্সের। নর মাদি, এটা মাদি, এটা হবো নর। তো এবার ছেড়ে দেখাই। দেখুন দর্শক এখানে কিন্তু চারটা বাচ্চা, চারটা বাচ্চারই ট্যাগ আছে। সবজি বাচ্চাগুলোর শেপ দেখুন, এগুলো কিন্তু আপনার বোল্ট লাইন দিয়ে এবং এটা মাটা হলো বোল্ডের আর বাপটা হলো আপনার নেদারল্যান্ডের। তো বাচ্চার শেপ আসছে পুরো নেদারল্যান্ডের কবুতর মতো। তো আপনারা চাইলে এই প্যাকেজটা নিতে পারেন, যারা ভালো মানের প্যাকেজ বাচ্চার প্যাকেজ খুঁজতেছেন তারা এই প্যাকেজটা নিতে পারেন। একদম তিন হাজার টাকা হলে এই প্যাকেজটা নিতে পারবেন, কোনো ধরনের দামাদামি নেই। এই দেখুন সবজিগুলো লাল ট্যাগ দেওয়া আর মাক্সিগুলার ব্লু কালার ট্যাগ দেওয়া আছে, ঠিক আছে। তো যাদের ভালো লাগবে এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন রেসের জন্য। যাদের রেস কালার ইচ্ছা আছে বাচ্চা দিয়ে, তারা এই বাচ্চাগুলো বসাতে পারেন। একদম তিন হাজার টাকা হলে দুই জোড়া বাচ্চা সংগ্রহ করবেন, কোনো ধরনের দামাদামি করবেন না দর্শক। একদম এক রেট তিন হাজার টাকা, এক টাকা কম হলেও বিক্রি করবো না দর্শক, কারণ এই ধরনের লাইন আপের বাচ্চা পাওয়াটা খুব টাফ হয়ে যায়।
দর্শক এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া সবজি রেসারের বাচ্চা, আর এখানে আচ্ছা এখানে একটা গ্রিজাল রেসারের বাচ্চা, আর এখানে আরেকটা বিগ সাইজের সবজি রেসারের বাচ্চা। তো এখানে আপনার আছে চার পিস বাচ্চা। এই চার পিস বাচ্চা যদি কারো ভালো লাগে সংগ্রহ করবেন। মাত্র পনেরোশো টাকা হলে চার পিস রেসার বাচ্চা আপনারা সংগ্রহ করবেন দর্শক, মাত্র পনেরোশো টাকা দর্শক, একেবারে সীমিত। যাদের ভালো লাগবে পনেরোশো টাকা হলে আপনার পনেরোশো না, আজকে আরও একশো ডিসকাউন্ট করে দিলাম, মাত্র চোদ্দোশো টাকা হলে চার পিস বাচ্চা আপনারা সংগ্রহ করে নেবেন দর্শক। মাত্র তিনশো টাকা, তিনশো টাকা একটু উপরে পড়ছে দর্শক, সাড়ে তিনশো টাকা পিস পড়ছে। যাদের ভালো লাগবে সংগ্রহ করবেন।